এই এই আরে ও নিজেই তো পড়ে যাবে। এ মানে লোকের মাল আছে, লোকের মাল। kumirmari র যে বুধবারের হাট বা ঘাট, সেখান থেকে ভ্যানে করে এসেছি kumirmaribazar। kumirmaribazar থেকে খেয়া পার হয়ে নদীর এপারে এসেছি। এপারের নাম হচ্ছে পুইজালি। আর পুইজালি থেকে ভ্যানে করে এসেছি বাঁধেরগড়া। বাঁধেরগড়া থেকে এখন এই ভ্যানে উঠেছি। এই ভ্যান যাবে ধুচনিখালি। ধুচনিখালি থেকে আবার ভ্যান চেঞ্জ করতে হবে, সে যাবে তুষখালি। তুষখালি থেকে আবার ভ্যান করতে হবে, সেই ভ্যান যাবে ধামাখালি।
না না, ওটা খেয়া পেরোতে।
আচ্ছা, ওটা খেয়া পেরোতে হবে, ওটা গাড়ি না। দিদা, ও দিদা, নামিয়ে দেবো? ধরবো আপনাকে?
হ্যাঁ, দিলে দেয় দেন মরণটা নেই।
ধরতে হবে? হ্যাঁ ঠিক আছে, ধরুন। আসুন, আস্তে আস্তে আসুন, আস্তে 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 আস্তে। কোথায় গিয়েছিলেন আপনি দিদা? অ্যাকচুয়ালি রাস্তা থেকে কিন্তু অনেকটা নিচে, বয়স্ক মানুষ, বেশ মানে অনেক বয়স্ক, কিন্তু নিজে ঠিকঠাক করে হাঁটতে পারছে না। তারপরে এতটা উঁচু থেকে নামাটা খুব চাপের। একটু আপনি, হ্যাঁ,
বেঁচে থাকো তুমি, চলে গেলে বেঁচে থাকো তুমি।
কোথায় গিয়েছিলেন আপনি?
হ্যাঁ,
কোথায় গিয়েছিলেন? কোথায় গিয়েছিলেন?
ওই সাজেই গেলাম
কোথায়
গেলাম তারপর খাতি যাই, ভাত দেবে কে দা, ভাত দেবে লোক নেই, তাই সেটা খাইনি, তো দেখাই গেলাম।
মানে কোথায়? আচ্ছা, খেতে গিয়েছিলেন। আচ্ছা আচ্ছা, এখানে কোথায় থাকেন আপনি?
কখন দেবেন কখন দেবেন না, তো ফেলে ফটকে গেলি তখন পেটে সহ্য হয়, এত কটা ভাত খাই, খাওয়া খাওয়া নেই, তা মরণ নেই।
হুম, কি আপনার ছেলের কাছে থাকেন না মেয়ের কাছে? ছেলে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ছেলে আছে এখানে? আপনার ছেলে আছে নাকি এখানে?
তোমার
আপনার, আপনি কার কাছে থাকেন?
হ্যাঁ তো আমার বাড়ি।
ঠিক আছে যান, যেতে পারবেন তো? সাবধানে যান। আপনার বাড়ি কোনটা? দিদা অনেক বয়স্ক মানুষ, সেখান থেকে নামতে পারছিলেন না, এতটাই বয়স্ক, তাই একটু হাত ধরে নিচে নামিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছ একবারে বয়স্ক মানুষ উনি। kumirmari বুধবারের বাজার থেকে আমি এখন এই ভ্যানে করে যাচ্ছি, বাড়ি ফেরার পথে আর কি বেরিয়েছি। তো এখান থেকে কোনো প্যাসেঞ্জার নেই, আমি একা ছাড়া, আর যার জন্য আমাকে পুরো এই ভ্যানটাকে রিজার্ভ করে যেতে হচ্ছে। তো এখান থেকে যে ঘাটে যাচ্ছি ওই ঘাটটির নাম হচ্ছে kumirmari বাজার। তো এখান থেকে ভাড়া হচ্ছে একশো টাকা। আর এখান থেকে আপ টু আমি যাব ধামাখালি হয়ে, তো আপ টু ধামাখালি পর্যন্ত এরকম চারখানা গাড়ি আমাকে চেঞ্জ করতে হবে, চারখানা গাড়ি। তো দেখি এখানে তো রিজার্ভ করতে হচ্ছে বললো, সামনের দিকে গেলে ওদিকে কাটা প্যাসেঞ্জার পাওয়া যেতে পারে, রিজার্ভ নাও করতে হতে পারে। তো দেখি kumirmari বাজারে পৌঁছাই, খেয়া পেরিয়ে ওপারে যাই। আর kumirmari যে বাজারের ঘাট আছে, ঘাটের ওপারে খেয়া পেরিয়ে যে ঘাট আর কি ওপারে যে ঘাট, সেই ঘাটের নাম হচ্ছে পুইজাল ঘাট। তো kumirmari বাজারে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, অবশ্যই সঙ্গে থাকবে। Thank you তোমাদেরকে। তো এই ভ্যানে করে আমি এলাম বুধবারের যে হাট, সেই হাটের ঘাট থেকে এই ভ্যানে করে এই ঘাটে এলাম। মানে এটি হচ্ছে kumirmari বাজার ঘাট। আর এখানকার পরিস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছ ঠিক এমনটাই। আর বেশ কিছু দোকান আছে এখানে দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে kumirmari বাজার। আর kumirmari বাজারের ঘাট হচ্ছে ঠিক আমার সামনে। এই নদীটাকে ক্রস করে ওপারে যেতে হবে। ওপারের ঘাটের নাম ভুলে গেলাম, বলছি। ওই ঘাটের নাম কি? ওটা পুঞ্জালি। পুঞ্জালি। তো এই kumirmari বাজারের যে ঘাট এটাই, আর ঠিক ওপারে যে ঘাট দেখতে পাচ্ছ ওই ঘাটের নাম হচ্ছে পুঁইজালি। তো এক নম্বর ভ্যান আমি জার্নি করে এলাম। আমার আরও তিনটে ভ্যান ওরকম জার্নি করতে হবে, আর তিনটে নদী পার হতে হবে। মানে এই যে এরিয়াতে আমি এসেছি, মানে সাত সমুদ্র তেরো নদী পার করে আমি এখানে এসেছিলাম। ওপারে যাওয়ার ফেরি কোথায় গো? এইটা সে তো চলে গেল, তো বেরিয়ে যাচ্ছে। ও আবার আসবে। তো এই জায়গাটা হচ্ছে সাত সমুদ্র তেরো নদী পার। সেই সাত সমুদ্র তেরো নদী পার করে আমি এই kumirmari দ্বীপে এসেছিলাম। এখানকার কিছু মানুষের বক্তব্য তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছি বাইরে থেকে, শহর থেকে দেখতে পাচ্ছ বেশ কিছু মালটাল এসছে এই নৌকো করে এই ঘাটে নেমেছে।
এগুলো কোথা থেকে এসছে দাদা সব? ন্যাজাট থেকে। আচ্ছা আচ্ছা, তো ন্যাজাট মানে সন্দেশখালির মধ্যে পড়ে না? সন্দেশখালি ব্লক। এই যে ভটভটি করে যে সমস্ত মাল এসছে দেখতে পাচ্ছ আমার পেছনে, আর এগুলো এসছে সন্দেশখালি যে ব্লক আছে সন্দেশখালি ব্লক থেকে, ন্যাজাট থানার অন্তর্গত, তাই বললেন এই দাদারা। এখান থেকে মাল নৌকো থেকে খালি হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে নৌকো মানে এই যে ভটভটি পুরো প্যাকড হয়ে এসেছিলো, তো এখন প্রায় শেষ হয়ে গেছে, মানে আনলোডিং হয়ে গেছে। পেছনে দেখতে পাচ্ছি পুরো পেটি পেটি ভর্তি আছে, ইভেন এখানেও বেশ কিছু আছে এখনও, আর উপরে তো আছে দেখতে পাচ্ছি। এই নৌকো ভটভটি করেই কিন্তু শহর থেকে বিভিন্ন মালপত্র কিন্তু শহরতলি থেকে বিচ্ছিন্ন দ্বীপ, এই সমস্ত দ্বীপে কিন্তু আনা হয় আর কি। এই নৌকোতে যখন মাল লোড করা হয়, এখানে দেখতে পাচ্ছ এই যেমন কার্টুনের ওপরে একটা নাম লেখা আছে বাপন মণ্ডল। তো এই মাল কিন্তু এই বোটে যে সমস্ত দাদারা আছে নির্দিষ্ট ওই ব্যক্তির কাছে কিন্তু এই মালটি পৌঁছে দেয়। এইভাবে মানে যার মাল সে তাকে যেতে হয় না, ফোনের মাধ্যমে ব্যবসাটা বেশি হয়ে থাকে আর কি।
এইগুলো বিরাট খারাপ লাগে বুঝলি তো। আগের দিন কিন্তু আমার এইগুলো বিরাট খারাপ লাগে।
এই এই আরে ও নিজেই তো পড়ে যাবে। এ মানে লোকের মাল আছে, লোকের মাল,
তুই আমার গায়ে জল দে, তুই তুই আমার গায়ে জল দে, বোকা জল দিবি কেন? তুই আমার গায়ে জল দে, চুদির ভাই।
এই লোকের মাল আছে এখানে। kumirmari যে বাজার, সেই বাজারটা হচ্ছে আমার পেছনে। ওই ঘাট থেকে সামনের যে ঘাট দেখতে পাচ্ছ, এই ঘাটে আসার জন্য আমাকে এপারের ঘাটে প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করতে হলো। তারপরে এই নৌকো মানে ফেরি যে সেটি ছাড়লো। তো এটাই হচ্ছে পুইজাল বলে একটি ঘাট। এখান থেকে আমাকে আবার ভ্যানে করে যেতে হবে। তো সেই জায়গাটার নাম কি আমি এখনও জানি না। অনেক কাঠখড় পুড়িয়ে আমাকে এই কুমিরমারিতে আসতে হয়েছে বা এখান থেকে ফিরতেও হচ্ছে। তো প্রায় বারো ঘন্টা হয়ে গেছে। আমি কাজ করেছি মাত্র আড়াই দু থেকে আড়াই ঘন্টা, আড়াই ঘন্টার আশেপাশে। তো বাদ বাকি টাইম চলে গেছে আসতে আর যেতে আর কি। তো অনেক কষ্ট আর কি। তো যাই দেখি ভ্যানে উঠি, ওই ভ্যান আবার কোথায় নিয়ে যায় সেটাও তোমাদেরকে জানাবো, অবশ্য সঙ্গে থাকে।
আমাদের ভ্যান, ইঞ্জিন ভ্যান যে পুইজাল ঘাট, জেটি ঘাট, এখান থেকে ছাড়লো। এখান থেকে আমরা যাব আমতলি বাদরঘাট বলে একটি জায়গা, বাদরগড়া না বলেন দাদা?
আমতলি বাঁধের গোড়া।
আমতলি বাদরগড়া।
হ্যাঁ, আমতলি বাঁধের গোড়া।
তো আমরা এখান থেকে আমতলি বাদরগড়া যাব, ওখান থেকে আবার ভ্যান নিতে হবে, সেখান থেকে যেতে হবে
ধুসনিখালি।
ধুচনিখালি।
হ্যাঁ, ধুসনিখালি থেকে ভ্যান করে আবার হচ্ছে তুষখালি, তুষখালি থেকে নদী পার হলে ধামাখালি।
আচ্ছা, তুষখালি, ওপারে ধামাখালি। মানে বুঝতে পারছো, বেশ মানে সাত সমুদ্র তেরো নদী পার করে আমাকে এখানে আসতে হয়েছিল। ইভেন আমাকে এখান থেকে ওই সাত সমুদ্র তেরো নদী পার করে যেতে হচ্ছে। তো অনেক টাফ এদিকে আসা, এদিকে লোকের কিন্তু অনেক টাফ জীবনযাপন, তাই না কাকু? আপনি কি বলেন?
না, আমাদের যাওয়া আসা করে করে অভ্যস্ত হয়ে গেছে, তো আমাদের অসুবিধে মনে হয় না।
আচ্ছা,
আপনিও দুবার একবার আইলে আপনারও মনে হয় সহজ।
আমরা এখন ভ্যানে করে এই জায়গাটা নামলাম। এই জায়গাটার নাম হচ্ছে আমতলি বাঁধের গড়া নাকি? এই জায়গাটার নাম কি? বাঁধের বাঁধের গড়া।
বাঁধের গোড়া।
আচ্ছা আচ্ছা, এই এই জায়গাটার নাম হচ্ছে আমতলি বাঁধের গড়া। এখান থেকে আমরা যাব ধুচনিখালি। এখান থেকেও এই ভ্যানে যাচ্ছি আমরা ধুচনিখালি। এখান থেকে ভাড়া কত দাদা ধুচনিখালি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। তো এখান থেকে ভাড়া কিন্তু ধুচনিখালি তিরিশ টাকা।
এক দুই তিন চার পাঁচ হয়ে যাবে। এই তো ছটা।
আমি কুমিরমারির যে বুধবারের হাট বা ঘাট, সেখান থেকে ভ্যানে করে এসেছি kumirmaribazar. kumirmaribazar থেকে খেয়া পার হয়ে নদীর এপারে এসেছি। এপারের নাম হচ্ছে পুইজালি। আর পুইজালি থেকে ভ্যানে করে এসেছি বাঁধের গড়া। বাঁধের গড়া থেকে এখন এই ভ্যানে উঠেছি। এই ভ্যান যাবে ধুচনিখালি। ধুচনিখালি থেকে আবার ভ্যান চেঞ্জ করতে হবে, সে যাবে তুষখালি। তুষখালি থেকে আবার ভ্যান করতে হবে, সেই ভ্যান যাবে ধামাখালি।
না না, ওটা খেয়া পেরোতে হবে।
আচ্ছা, ওটা খেয়া পেরোতে হবে, ওটা গাড়ি না। আচ্ছা, তুষখালি থেকে নদী পেরিয়ে ওপারে যেতে হবে ধামাখালি। ওখান থেকে ক্যানিং গেলে ক্যানিং যাবো, আইদার দেখি গড়িয়ার কোনো বাস যদি পাই তাহলে গড়িয়াতে আমি আমার বাড়ির ওদিকে পাশে যাবো, আর না হলে আমি ওখান থেকে ক্যানিং যাবো, ক্যানিং থেকে সোজা ট্রেনে বাড়ি চলে যাবো। তো অনেক লম্বা জার্নি। সকাল মানে আড়াইটে থেকে এখন অলরেডি সাড়ে তিনটে বেজে গেছে সম্ভবত, ও চারটে বাজে, আড়াইটা থেকে চারটে, মানে প্রায় চোদ্দো সাড়ে তেরো ঘন্টা জার্নি করছি। অবস্থা খুবই খারাপ, পুরো প্রচণ্ড টায়ার্ড লাগছে, রাতে তেমন ঘুম হয়নি, চোখ টোখ বসে যাচ্ছে। এখানে কোনো ভাতের হোটেল ওইভাবে পাইনি, বা একটু ভারী কিছু খাবার এখানে তেমন দেখিনি, যার জন্য খাওয়া হয়নি। তো দেখি ধামাখালি পৌঁছে ওখানে যদি কিছু খাওয়া যায়, আর নাহলে ক্যানিংয়ে যাবো, ক্যানিংয়ে গিয়ে কিছু খাবো, আগে খেতে হবে, পেট পুরো ফাঁকা হয়ে গেছে। আর এদিকের রাস্তা দেখতে পাচ্ছ বেশ এমনটাই, বেশ ঢালাই করা রাস্তা, বাট পিচ রাস্তার মতো ফিল পাচ্ছি। এই মুহূর্তে আমাদের ভ্যানের অবস্থায় দেখতে পাচ্ছ প্রায় আমরা দুই চার ছয় সাতজন আছি, সাতজন প্যাসেঞ্জার। সবার উদ্দেশ্য ওই ধুচনিখালি। বাঁধের গোড়া থেকে এই ভ্যানে করে এলাম। আর এই জায়গাটার নাম হচ্ছে ধুচনিখালি, আর এটা হচ্ছে ধুচনিখালি বাজার দেখতে পাচ্ছ। আর ঠিক এমনটা। আমি যখন যাই তখন দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে গেছিলাম, আর এখন ফিরছি। এইটা কিন্তু উত্তর চব্বিশ পরগনার মধ্যে পড়ে। ভ্যান কি সামনে দিদা? ভ্যান সামনে? তো এই জায়গাটা হচ্ছে ধুচনিখালি, এখান থেকে আবার ভ্যানে উঠতে হবে, সেই ভ্যান যাবে তুষখালি, তাই তো?
হ্যাঁ, তারপরে
তো অনেকটা লম্বা রাস্তা, দেখি এই ভ্যানে উঠি, ভ্যানে উঠে কথা বলছি। ধুচনিখালি থেকে আমাদের ভ্যান ছেড়ে দিল তুষখালির উদ্দেশ্যে। তুষখালি হচ্ছে আমাদের সামনে, আর এখান থেকে এই ধুচনিখালি থেকে তুষখালি ভাড়া হচ্ছে কুড়ি টাকা মাথা পিছু। আর আমি ভেবেছিলাম যে যতবার গাড়ি চেঞ্জ করব ততবার সম্ভবত নদী পেরোতে হবে, বাট বাঁধের গোড়া থেকে আর কোনো নদী পাইনি। তো সামনে যে তুষখালি আছে ওখান থেকে আমাদেরকে নদী পেরোতে হবে, নদী পেরিয়ে ধামাখালিতে যেতে হবে। এই যে জায়গা দিয়ে আমি আসছি এই জায়গাটা হচ্ছে একটা সন্দেশখালি ব্লকের মধ্যে পড়ে। আর এখানে কিছুদিন আগে পর্যন্ত বেশ মার মার কাট কাট হয়ে গেছিলো, বা এখনও সম্ভবত হচ্ছে ভেতরে ভেতরে, জানি না এখন হচ্ছে কি না। তো আমাকে সকালে অনেকে বলছিলেন এদিকে এই রাস্তাটা অ্যাভয়েড করার জন্য, কেন কি এদিকে যদি কখনো কোনো রকম ঝামেলা টামেলা হয়ে রাস্তাঘাট বন্ধ করে দেয়, অবরোধ করে দেয়, তো ওই জন্যে এই রাস্তাটা অ্যাভয়েড করতে বলছিল। বাট এই রাস্তাটাই একমাত্র সুবিধে, এদিকে মোটামুটি প্যাসেঞ্জারটা পাচ্ছি। অন্যান্য আরও যারা চুনাখালির উদ্দেশ্যে যদি যেতাম বা গোসাবার উদ্দেশ্যে যদি যেতাম, সেক্ষেত্রে কিন্তু এইভাবে প্যাসেঞ্জার পেতাম না, আমাকে পুরো গাড়ি রিজার্ভ করে যেতে হতো, সেক্ষেত্রে খরচাটা অনেক বেশি হয়ে যেত আর কি। তো তোমরা যদি কেউ এদিকে আসতে চাও, মানে বিশেষ করে কুমিরমারিতে যদি আসতে চাও, অবশ্যই আসার আগে দশ বার ভাববে, একবার দুবার না দশ বার ভাববে যে কুমিরমারি আসবে কি না। ফাইনালি তুষখালিতে চলে এলাম। আর এই তুষখালির যে রাস্তা বিভৎস খারাপ, বিভৎস খারাপ রাস্তা। পেছনে ধুমচিখালি থেকে এই তুষখালি পর্যন্ত আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মিনিট মতো লাগলো, আর যান বেরিয়ে গেছে। রাস্তা এতটা বাজে, এতটা বাজে, মানে আমি এখানে অনেকের সাথে কথা বলছিলাম, বলছে আট থেকে ন বছর ধরে রাস্তায় কোনো কাজই হয়নি। আর এটা হচ্ছে সন্দেশখালি, শেখ শাহজাহানের এরিয়া, বুঝতে পারছো টাকা কোথায় গেছে। তো রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল। আর এই হচ্ছে এখানকার তুষখালি ভ্যান স্ট্যান্ড দেখতে পাচ্ছ, বেশ প্রচুর ভ্যানের লাইন এখানে, সামনে থেকে পেছন পর্যন্ত দেখতে পাচ্ছ প্রচুর ভ্যানের লাইন আর কি এখানে। আর এখান থেকে প্রচুর মানুষ যাওয়া আসা করে, বাট রাস্তার মানে বিজিকিচ্ছির অবস্থা, মানে ঘাটিয়া বললে খুব কম বলা হবে, রাস্তাটা এতটা বাজে। তো তোমরা যদি কেউ এদিক থেকে ওই ওদিকে যেতে চাও, মানে তুষখালি ঘাট থেকে যদি এদিকে যে সমস্ত খালি আছে, মানে বিশেষ করে kumirmari পর্যন্ত যেতে চাও, এই রাস্তাটা এক একেবারে অ্যাভয়েড করে চলো। রাস্তাটা বীভৎস খারাপ, জঘন্য বললে খুব মানে কম বলা হবে। তো সামনেই হচ্ছে তুষখালি ঘাট আছে, তো তুষখালি ঘাটে যায়, ওখান থেকে দেখি ধামাখালির উদ্দেশ্যে যে নৌকো বা ভটভটি বা ফেরি পাওয়া যায়, সেটা কি পাওয়া যায় সেটা তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই সঙ্গে থাকো। এই হচ্ছে তুষখালি। আচ্ছা, এখানে বড় তুষখালি ফেরিঘাট, ছোট তুষখালি আছে নাকি আবার এদিকে?
এইটাই তুষখালি, ওইটা বলে কি ভাঙা তুষখালি নাকি।
আচ্ছা আচ্ছা, এখানে দেখছি বড় তুষখালি লেখা আছে। তুষখালি কি দুটো?
দুটো। ওই ওই তিন টাকা।
কত এটা ভাড়া? তো এটা হচ্ছে বড় তুষখালি জেটি, আর ওদিকে বল ছোট তুষখালি।
ওই তো ওই পারটা।
আচ্ছা, ওটা হচ্ছে ছোট তুষখালি। পাশেই দেখতে পাচ্ছ ওই যে ঘাট, ওটা হচ্ছে ছোট তুষখালি। আর এই যে ঘাট, এটা হচ্ছে বড় তুষখালি। আর ধামাখালি কোনটা? ওই যে ওটা? আচ্ছা, ওটা হচ্ছে ধামাখালি, আর ওটা সন্দেশখালি। এটা বড় তুষখালি, ওটা ছোট ছোট তুষখালি, ওটা সন্দেশখালি, আর ঠিক ওটা হচ্ছে ধামাখালি। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই হচ্ছে, আর এখান থেকে নিল তিন টাকা, আর সব থেকে শেষে যাবে আমাদের ধামাখালিতে। আচ্ছা, আমাদের ফেরি কিন্তু সবার শেষে যাবে, মানে ধামাখালিতে শেষে যাবে, তার আগে সন্দেশখালি আর তুষখালি হয়ে যাবে। ধরতে হবে। এটা কি ফেরি? তো যাই হোক, ভিডিওটি আমি বেশি লম্বা করছি না, ভিডিওটি আমি এখানে শেষ করছি। এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা। বড় তুষখালি থেকে ধুসরিখালির ডিস্টেন্স সাত কিলোমিটারের আশেপাশে, আর এই সাত কিলোমিটারের রাস্তা বিভৎস খারাপ, বিভৎস, মানে পারলে উল্টে পড়ে যায়। এখানে প্রত্যেকের একই গল্প, তাই তো?
এই রাস্তায় বাচ্চা হয়ে গেছে, বিশ্বাস করবেন?
আমার সামনে এই বোন আছে, এই বোন নাকি একবার পড়ে গেছিল। কবে কিভাবে পড়েছিলে তুমি?
এই তো পিছনে বসেছিলাম, এমন করে গাড়ি চলছিল, আমি সে পড়ে গিয়েছিলাম।
মানে উদ্বোধন হলো, উদ্বোধন হয়ে মিষ্টিমুখ মানে মিষ্টিমুখ করলো, মিষ্টিমুখ করার পরে সেটা মানে রাস্তায় আর হলো না এই বন্ধ।
এটা এরকম কবার হয়েছে?
এ তিনবার এই ধরে। হ্যাঁ, তিনবার।
তিনবার হয়েছে।
হ্যাঁ,
মানে একটা রাস্তা তিনবার ধরে স্যাংশন হয়েছে, তিনবার ধরে উদ্বোধন হয়েছে, তিনবার টাকা এসছে, তিনবার টাকাও খাওয়া হয়ে গেছে।
উদ্বোধন হয়ে এবার টাকাও খাওয়া হয়ে গেছে।
তো তেরো বছর ধরে এই রাস্তা দেখে আসছে, তেরো বছর ধরে। আর তোমরা কতদিন ধরে দেখছো?
আমি এই ছোটবেলা থেকে।
ছোট থেকে দেখছো।
হ্যাঁ।
রাস্তার অবস্থা খুবই খারাপ, আমাদের জল নেই, আমাদের কপালে খুব দুর্ভোগ।
হ্যাঁ,
এই তো অবস্থা দেখছেন তো, আমাদের অবস্থাগুলো দেখুন, নোনা জলে কি হয়েছে।
মানে এই যে এটা আপনার নিজের পুকুর,
আমার নিজের রাইতি সম্পত্তি, এই তিন বিঘা জায়গায় এই ঘের করে নিয়েছে।
ওই এগরা ছিল মানে টাকা দিয়ে।
যেটা আমার ভাবাচ্ছে, একবারে দেখতে পাচ্ছ কাকু কাকিমাদের বাড়ি, বাড়ির যে উঠান বা এখানে যে রান্নাঘর, ঠিক তার পাশেই হচ্ছে ওনাদের নিজেদের ব্যক্তিগত পুকুর। এই গ্রামের দিকে প্রত্যেকটা মানুষের বাড়িতে একটা করে পুকুর থাকে, কিছু মাছ চাষ করে, বাড়িতে কোনো অতিথি এলে বা নিজেদের যখন ইচ্ছে করবে মাছ ধরে খাবে।
এই ভেঙে চুরে যখন একাকার হয়ে গেল,
সেই মাছের মিষ্টি জলের মাছের পুকুরটাকেও কেটে সামনে দেখতে পাচ্ছ, ওখান থেকে নোনা জল ঢুকিয়ে দিয়েছে। এখানে মোটামুটি সবাই কি পাতার জালে রান্না করে না?
নেই তো আমাদের জ্বালানি ফালানি কি কোথায় পাবো?
আচ্ছা, এসব
ধান চাষ নাই তা কোথায় পাবো?
নোনা জলটা বন্ধ, খাই না খাই আমরা বাস সেই থাকতে চাই আমরা।
নোনা জলটা বন্ধ হোক।
নোনা জল বন্ধ হোক।